আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো রয়েছো। moon tutorial home এর পক্ষ থেকে আজকের ভিডিও তোমাদের স্বাগতম। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো আমাদের দেওয়া যে কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তা বরাবরের মতো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি, সেটি হলো সাবান ও ডিটারজেন্টের প্রস্তুতি নিয়ে। এটা এসএসসি লেভেলের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা অনেকে ভালো বুঝলে অনেকের মধ্যে একটু কনফিউশন থাকে বা একটু বুঝতে চায় না বা বুঝতে পারে না। তার বড় ধরনের একটা কারণ হলো সাবান বা ডিটারজেন্ট প্রস্তুতির বিক্রিয়াটা একটু সাইজে বড়, যার কারণে অনেকে ভয়তে এটা পড়তে চায় না। তা আমরা আজকে একটু চেষ্টা করব এটা আসলে কিভাবে সহজে মনে রাখা যায় এবং কিভাবে সহজে আমরা এটাকে আয়ত্তে আনতে পারি, সেটাই আজকে আমরা বোঝানোর চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা একটু কথা বলতে চাই সাবান নিয়ে। সাবানটা আসলে কি? সাবান হলো উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ। আমি যদি একটা উচ্চতর ফ্যাটি অ্যাসিড নেই যার কার্বন সংখ্যা মোটামুটিভাবে বারো থেকে আঠারো পর্যন্ত, এইরকম একটা উচ্চতর ফ্যাটি অ্যাসিডের যদি আমি লবণ নেই, সেটা হতে পারে সোডিয়াম বা পটাশিয়াম লবণ, তাহলে সেই লবণটাকে আমরা বলবো হচ্ছে সাবান। আর সাবান তৈরি করার যে প্রক্রিয়া, এটাকে বলা হয় সাবানায়ন। তাহলে সাবান তৈরি করার জন্য আমাদের যেটা প্রয়োজন, একটা হচ্ছে উচ্চতর ফ্যাটি অ্যাসিড। তা আমরা উচ্চতর একটা ফ্যাটি অ্যাসিডের সংকেত অতি সহজেই লিখতে পারি। দেখো, এই সংকেতগুলো অনেকের কাছে একটু কঠিন মনে হয়। দেখো আমরা একটু সংকেতটাকে একটু সহজে লেখার চেষ্টা করছি। দেখো সিএইচ টু, তার মাঝেরটা অবশ্যই সিএইচ হবে, পরবর্তী সিএইচ টু, অবশ্যই তার আর একটা কি থাকবে, হাত থাকবে। তো এই হাতগুলোতে আমরা অতি সহজেই সি ডবল আর একটা মূলক যুক্ত করতে পারি। দেখো আমি সবগুলোতে একই রকম মূলক এখানে যুক্ত করছি। তো এটাই হলো আমাদের, এটা হচ্ছে তেল বা বা চর্বি, যেটাকে আমরা উচ্চতর ফ্যাটি অ্যাসিডও বলতে পারি। এটা তেল বা চর্বির একটা সাধারণ সংকেত। দেখো খুবই ইজি কিন্তু, সিএইচ টু সিএইচ, তারপরে শেষে অবশ্যই সিএইচ টু হবে, আর প্রতিটাতে আমরা সি ডবল ও আর স্টার মূলক যুক্ত করেছি। দেখো এটা খুব ইজিলি আমরা তেল বা চর্বি তথা উচ্চতর ফ্যাটি অ্যাসিডের একটা সাধারণ সংকেত লিখে ফেলেছি। এই উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণটা হচ্ছে সাবান। তো এই উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ যদি আমি তৈরি করতে চাই, তোমরা অতি সহজেই জানো অ্যাসিডের সাথে যদি আমি ক্ষারের বিক্রিয়া করি তাহলে লবণ তৈরি হবে। তো যেহেতু আমরা সোডিয়াম বা পটাশিয়ামের লবণ তৈরি করব সাবান হিসেবে, তাহলে এখানে অবশ্যই আমরা সোডিয়াম অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড ক্ষার ব্যবহার করতে পারি।
তা আমি ব্যবহার করলাম। যদি আমি তৈরি করতে চাই সোডিয়ামের লবণ তাহলে তো ব্যবহার করব সোডিয়াম হাইড্রোক্সাইড, আর যদি তৈরি করতে চাই পটাশিয়ামের লবণ তাহলে আমি এখানে ব্যবহার করতে পারি পটাশিয়াম হাইড্রোক্সাইড। দেখো দুটা বিক্রিয়া একেবারে সেম বিক্রিয়ায় ঘটবে, অতি সহজ বিক্রিয়া। আমরা একটু বোঝার চেষ্টা করি, দেখো কত সহজ বিক্রিয়া হয়। এখানে এই যে সি ডবল ও আর মূলকটা আমরা দেখতে পাচ্ছি, এই স্টিয়ারেট মূলক অংশটা যেটা, সেটা আমাদের মূলত এই যে সোডিয়ামের সাথে যুক্ত হবে। যদি সোডিয়ামের সাথে যুক্ত হয় তাহলে দেখো এটা কি দাঁড়ায়, এই পাশের একটা হাত ফাঁকা রয়েছে, তো এই হাতে সোডিয়াম দখল করলে হবে সি ডাবল ও আর। এটাই হবে মূলত কি সাবান। দেখো এটা একটা লবণ তৈরি হয়েছে, সোডিয়ামের লবণ, এটার নামে হচ্ছে আমাদের সাবান। একইভাবে যদি আমার পটাশিয়াম হতো, সেম বিক্রিয়াটাই ঘটতো, তাহলে এখানে উৎপন্ন হতো আমার কে সি ডবল ও আর, এটা হতো আমাদের পটাশিয়ামের লবণ, যেটি পটাশিয়ামের সাবান হিসেবে পরিচিত হতো আর কি। তো এখানে একটু মজার ব্যাপার এই বিক্রিয়াটা দেখো, এখানে সি ডাবল ও আর কয়টি রয়েছে, একটি, দুইটি, তিনটি। তাহলে আমরা একটু সমতার সুবিধার্থে এখানে কি দিতে পারি, একটা তিন দিতে পারি। তো এখানে যদি আমি তিন দেই তাহলে দেখো সোডিয়ামের সংখ্যা এখানে তিন হয়ে যায়, তাহলে অবশ্যই এখানে কত হয়ে যাবে, তিন হয়ে যাবে। অর্থাৎ এখানকার সি ডাবল ও আর যে মূলক তিনটি রয়েছে সেটি আসলে সোডিয়াম বা পটাশিয়ামের সাথে যুক্ত হয়ে সোডিয়াম বা পটাশিয়াম লবণ তৈরি করে, যেটি সোডিয়াম বা পটাশিয়ামের সাবান। দেখো অতি সহজে একটা সাবান আমরা প্রস্তুত করতে পারলাম। তো এখানে আর একটা মজার ব্যাপার হলো এই যে সাবান তৈরি করতে গিয়ে অটোমেটিক্যালি এখানে আরেকটা জিনিস তৈরি হয়। দেখো এখানে আমার এই সি ডবল ও আর এই তিনটাই এখানে বিক্রিয়া অংশগ্রহণ করলো, ফাঁকা থাকলো কোন অংশটুকু, এই অংশটুকু। তো এই অংশটুকু যদি আমি লিখতে চাই তাহলে দেখো কি দাঁড়ায়, C H two C H C H two, এই জায়গাগুলোতে হাত কি হয়ে যায়, ফাঁকা হয়ে যায়। এইদিকে এবার লক্ষ্য করো, দেখো এখানে একটা থ্রি হবে আমাদের, যাই হোক। তো এখানে ও এইচ এর পরিমাণ দেখো কয়টি রয়েছে, তিনটি। এখানে যদি ধরতাম একই কথা, তো এই তিনটি ও এইচ এখানে যুক্ত হবে। তিনটি ও এইচ যখন এখানে যুক্ত হবে তখন একটা যৌগ উৎপন্ন হলো, যেটিকে বলা হচ্ছে গ্লিসারিন। আমরা যে গ্লিসারিন ইউজ করি সেই গ্লিসারিনের সংকেতটাই হলো এটা। তাহলে সাবান তৈরি করতে গেলে অটোমেটিক্যালি গ্লিসারিন উৎপন্ন হয়। গ্লিসারিনের সংকেতটাও কিন্তু দেখো খুব ইজিলি আমরা লেখার চেষ্টা করেছি। এখানে এই অংশটা পুরো লিখেছি আমরা, তারপরে যে হাতগুলো ফাঁকা রয়েছে সে হাতে শুধু তিনটা ওএইচ যুক্ত হয়েছে, এটা হলো গ্লিসারিন। দেন সাবান প্রস্তুত হওয়ার পর এর মধ্যে কিছু পরিমাণ সোডিয়াম ক্লোরাইড দিতে হয়, দিলে এই গ্লিসারিনটা পাত্রের তলানিতে জমা হয় এবং সাবানটা কেক আকারে ওপরে ভেসে ওঠে। ফলে এই সাবান কেকটাকে সেকে নিয়ে পরবর্তীতে এর মধ্যে বিভিন্ন ধরনের কালার মিশানো হয়, বিভিন্ন ধরনের সুগন্ধি মিশিয়ে প্যাকেট করে বাজারজাত করা হয়। তো এটাই ছিল আমাদের সাবান প্রস্তুতি। আশা করি একটু হলেও বুঝতে পেরেছ। এইবার আমরা একটু চলে যাব ডিটারজেন্ট প্রস্তুতি নিয়ে। তোমরা জানো যে খরো পানিতে সাবান সাধারণত ফেনা উৎপন্ন করে না এবং কাপড়ও পরিষ্কার করে না, বরং ময়লাযুক্ত করে। এই সমস্যার সমাধানের জন্য আমরা ব্যবহার করি কি ডিটারজেন্ট। তা ডিটারজেন্টটা আমরা প্রস্তুত করব কিভাবে সেটা আমরা এবার একটু দেখার চেষ্টা করি। এবার আমরা দেখব ডিটারজেন্ট প্রস্তুতি। এর ফাঁকে একটা কথা বলে রাখি, সেটা হলো যেখানে আমাদের সাবান কাজ করবে না, অর্থাৎ খরো পানিতে, সেখানে আমি ডিটারজেন্ট ব্যবহার করে অতি সহজেই সেই পানিতেও কাপড় পরিষ্কার করতে পারবো। এছাড়াও ডিটারজেন্টের ক্ষমতা সাবানের চেয়ে বেশি হয়, ডিটারজেন্ট দিয়ে অতি সহজেই আমরা অনেকগুলো কাপড় একসাথে পরিষ্কার করতে পারি কম পরিশ্রমে। তো যাই হোক, আমরা এবার চেষ্টা করব ডিটারজেন্ট প্রস্তুতি জানার। ডিটারজেন্ট প্রস্তুতির জন্য আসলে লম্বা শেকড় বিশিষ্ট অ্যালকোহলের প্রয়োজন হয়। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অ্যালকোহল, বারো কার্বন বিশিষ্ট একটি অ্যালকোহল, সেটি হলো লোরাইল অ্যালকোহল আমরা নিতে পারি। যেটা আগেও বললাম যে আমাদের ডিটারজেন্ট প্রস্তুত করার জন্য দীর্ঘ শেকড় বিশিষ্ট অ্যালকোহলের প্রয়োজন হয়। তার মধ্যে একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে লোরাইল অ্যালকোহল, যেটা সংকেত হলো, দেখো অতি সহজেই কিন্তু লেখা যাচ্ছে, এটা হলো বারো কার্বন বিশিষ্ট একটি অ্যালকোহল, এটার নাম হচ্ছে লোরাইল অ্যালকোহল। তো এই বারো কার্বন বিশিষ্ট একটি অ্যালকোহল ইচ্ছা করলে দশটা কিন্তু আমরা ভাঙ্গেও লিখে রাখতে পারতাম, কিন্তু এত বড় লিখতে গেলে বিক্রিয়াটাকে আসলে অনেক বড় হয়ে যায়, যার জন্য আমরা একটু এই দশটাকে ভেতরে দিয়ে রেখেছি। আর যাতে ওএইচটা শেষ কার্বনের সাথে যুক্ত আছে এটা বোঝানোর জন্য আমরা এই সিএইচ টুটা বাইরে রেখেছি। ইচ্ছা করলে এখানে সিএইচ টু এগারো দেওয়া যেত আর ওএইচটা এর সাথে দেওয়া যেত, কিন্তু এতে বোঝা যেত না যে ওএইচটা আসলে কত নম্বর কার্বনের সাথে যুক্ত আছে। এটা বোঝানোর সুবিধার্থে আমরা সিএইচ টু কে একটা বাইরে নিয়ে এসে তার সাথে ওএইচ যুক্ত করে দিয়ে বোঝাতে চেষ্টা করেছি যে এই ওএইচটা শেষ কার্বনের সাথে যুক্ত আছে, বা আমি যদি এদিক থেকে ধরি তাহলে প্রথম কার্বনের সাথে যুক্ত আছে। এটা বোঝানোর সুবিধার্থে আমরা সিএইচ টু একটাকে বাইরে বের করে নিয়েছি, তাতে আমরা বুঝতে পারি যে প্রথম বা শেষ কার্বনের সাথে ওএইচটা যুক্ত আছে। এখন এই যে আমি লোরাইল অ্যালকোহল তথা একটা দীর্ঘ শেকল বিশিষ্ট অ্যালকোহল নিলাম, এর সাথে যদি সালফিউরিক অ্যাসিডকে আমরা বিক্রিয়া করার চেষ্টা করি, কি বিক্রিয়া করব আমরা? Sulphuric acid. তো এই যে সালফিউরিক অ্যাসিড, আমি যদি ইচ্ছা করি এটাকে এইভাবে একটু ভেঙে লিখতে পারি কিনা একটু দেখার চেষ্টা করো। আমি ইচ্ছা করলে এই সালফিউরিক অ্যাসিডটাকে এইভাবে লিখতে পারবো কিনা।
অর্থাৎ দুইটা হাইড্রোজেনকে আমি একটু দুই পাশে লেখার চেষ্টা করছি, এই বিক্রিয়াটা যাতে আমরা একটু সহজে অনুধাবন করতে পারি। এই সুবিধার জন্য আমি সালফিউরিক অ্যাসিডকে একটু এইভাবে ভেঙে লিখলাম, যাতে আমরা বিক্রিয়াটাকে একটু সহজে অনুধাবন করতে পারি বা বুঝতে পারি। এইবার এই সালফিউরিক অ্যাসিডের সাথে যখন আমি লোরাইল অ্যালকোহলকে বিক্রিয়া করাবো, তখন বিক্রিয়াটা কি ঘটবে দেখো, এই যে ওএইচ রয়েছে, এই ওএইচটা এই সালফিউরিক অ্যাসিডের একটি হাইড্রোজেনের সাথে যুক্ত হবে। যুক্ত হলে দেখো ওএইচ এবং হাইড্রোজেন যুক্ত হলে কি উৎপন্ন হবে? এক নিমিষেই চোখ বন্ধ করে বলা যায় এখানে পানি উৎপন্ন হবে। তাহলে এখানে উৎপন্ন হলো কি আমার পানি। উৎপন্ন হওয়ার পর দেখো এখানকার একটা হাত ফাঁকা হয়ে গেল এবং এখানকার একটা হাতও ফাঁকা হয়ে গেল। ফলে এই যে বাইসালফেট বা হাইড্রোজেন সালফেট মূলক থাকলো সেটি এখানে যুক্ত হবে। তাহলে কি উৎপাদটা তৈরি হবে দেখো, অতি সহজে আমি উৎপাদটা লিখতে যদি চাই তাহলে দাঁড়ায় দেখো C H three C H two ten থাকে সি এইচ টু, এখানে হাত একটা ফাঁকা, এই অংশটাকে জাস্ট এই অংশটা এখানে এসে যুক্ত হবে। তাহলে কি দাঁড়ায় দেখো এস ও ফোর এইচ আমরা একসাথেও লিখতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে এই যৌগটার নাম দাঁড়ায় কি তাহলে দেখো লোরাইল বাইসালফেট বা লোরাইল হাইড্রোজেন সালফেট তৈরি হয়। তো এই যে উৎপন্ন হলো লোরাইল বাইসালফেট বা লোরাইল হাইড্রোজেন সালফেট, এই উৎপন্ন লোরাইল বাইসালফেট বা হাইড্রোজেন সালফেটকে আমরা এবার সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করব। তাহলে আমরা পাবো হলো সোডিয়াম লোরাইল সোডিয়াম সালফেট, আর সেটাই হবে আমাদের ডিটারজেন্ট। তাহলে দেখো এইবার এই যে প্রাপ্ত আমাদের লোরাইল হাইড্রোজেন সালফেট বা লোরাইল বাইসালফেট, এর সাথে আমরা বিক্রিয়া করাবো কার? এর সাথে আমরা বিক্রিয়া করাবো সরি এর সাথে আমরা বিক্রিয়া করাবো সোডিয়াম হাইড্রোক্সাইডের। এখন যখন সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করাবো এর সাথে, তাহলে আমরা একটু বোঝার জন্য এই বিক্রিয়াটা একটু এদিকে দেখানোর চেষ্টা করছি তোমাদের। তাহলে এই বিক্রিয়াটা কি দাঁড়াবে দেখো, একেবারে অতি সহজ বিক্রিয়া এখানে ঘটবে। এই যে আমাদের হাইড্রোজেন রয়েছে আর এই যে ওএইচ রয়েছে, এই হাইড্রোজেন এবং এই ওএইচ এই দুটো যদি পরস্পর যুক্ত হয়, এখানেও নিশ্চয়ই একেবারে অতি সহজেই তুমি বলতে পারবে যে হাইড্রোজেন আর ওএইচ যেহেতু রয়েছে অবশ্যই কি উৎপন্ন হবে, পানি উৎপন্ন হবে। তাহলে এখানে একটা উৎপাদ পেলাম আমরা কি, পানি। এইবার এখানে যদি হাইড্রোজেনটা এর সাথে যুক্ত হয়ে পানি তৈরি করে, তাহলে অবশ্যই এই হাতটা এখানে কি হয়ে যাবে, ফাঁকা হবে। অপরদিকে সোডিয়ামের এই পাশের হাতটাও কি হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। ফলে এই সোডিয়াম ফাঁকা হাতযুক্ত সোডিয়ামটা আমাদের এই পাশে যে সালফেটের পাশে যে ফাঁকা হাত থাকবে তার সাথে যুক্ত হবে, অর্থাৎ এই সোডিয়ামটা আমার এই জায়গাটা দখল করবে। ফলে দেখো কি উৎপন্ন হবে আমাদের C H three C H two তারপর ten C H two S O four, তার সাথে কি যুক্ত হলো? সোডিয়াম। তখন এর নাম হলো সোডিয়াম লোরাইল সালফেট বা লোরাইল সোডিয়াম সালফেট, যেটি আমাদের ডিটারজেন্ট হিসেবে পরিচিত। এই যে উৎপন্ন হলো ডিটারজেন্ট, অতি সহজেই কিন্তু বিক্রিয়াটাকে একটু লক্ষ্য করলেই মনে হয় অতি সহজে বুঝতে পারবে বিক্রিয়াটা কিভাবে ঘটেছে। তো এই উৎপন্ন হয় যে লোরাইল সোডিয়াম সালফেট বা সোডিয়াম লোরাইল সালফেট, এটি উৎপন্ন হওয়ার শুরুতে আসলে এটি পাউডার অবস্থায় থাকে না, এটাকে পাউডার অবস্থায় পরিণত করার জন্য এর সাথে সাধারণত সোডিয়াম সালফেট যুক্ত করা হয়। ফলে এই যে লোরাইল সোডিয়াম সালফেটটা পাউডার আকারে, অর্থাৎ ডিটারজেন্ট যেটা আমরা পাউডার আকারে পাই সেটি পাউডারে পরিণত হয় এবং এটি সহজে তখন আমরা ব্যবহার করতে পারি। এই বিক্রিয়াটাই ছিল আমাদের ডিটারজেন্ট প্রস্তুতির বিক্রিয়া। আশা করি সাবান এবং ডিটারজেন্ট প্রস্তুতির বিক্রিয়াগুলো একটু হলেও আয়ত্ত করতে পেরেছ। তাই মজার ব্যাপার হচ্ছে এই বিক্রিয়াগুলো আসলে একটু লিখতে হবে আর একটু অনুধাবন করতে হবে, তাহলেই আশা করা যায় ভালোভাবে বুঝতে পারবে। আজ এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।